আসসালামু আলাইকুম, আমি মারুফা আক্তার রুমা। আমার বাসা সৈয়দপুর, নীলফামারী। আমার এইচএসসি college ছিল সানফ্লাওয়ার স্কুল অ্যান্ড college, Saidpur. আলহামদুলিল্লাহ, আমি সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছি।
আমি মাহফুজা আক্তার খুশি। আমার বাসা জলঢাকা, নীলফামারী। আমার এসএসসি college ছিল রাবেয়া চৌধুরী মহিলা ডিগ্রি college, জলঢাকা, নীলফামারী। আলহামদুলিল্লাহ, আমি সরকারি নার্সিং এ চান্স পেয়েছি।
আমার নাম পূজা বিশ্বাস। আমার বাসা নীলফামারী জেলার ডিমলা থানায়। আমি এইচএসসি পাশ করেছি ডিমলা সরকারি মহিলা মহাবিদ্যালয় থেকে। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমি এবছর নার্সিং কলেজে চান্স পেয়েছি।
আমি রেশমা আক্তার রিভা, আমার বাসা কিশোরগঞ্জ, নীলফামারী। আমার এসএসসি college ছিল রাধারানী মহিলা ডিগ্রি college, তারাগঞ্জ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি সরকারি নার্সিং এ চান্স পেয়েছি।
আমি বিপাশা আক্তার, আমার বাসা ডিমলা, নীলফামারী। আমার এইচএসসি college ছিল ডিমলা সরকারি মহিলা college. আলহামদুলিল্লাহ, আমি সরকারি নার্সিং এ চান্স পেয়েছি।
এই প্রতিষ্ঠানের সব দিক দিয়ে আমার ভালো লাগে। এর মধ্যে প্রথমটা হচ্ছে যে এইখানকার প্রত্যেকটা স্টুডেন্ট খুব সকালবেলা ঘুম থেকে ওঠে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। পরীক্ষার দেওয়ার পর যে পুরস্কার দেওয়া হয় সে বিষয়টা আমার খুব ভালো লাগে।
এই প্রতিষ্ঠানে আমার সব দিকে ভালো লাগে। তার মধ্যে অন্যতম দুটি দিক হচ্ছে হোস্টেল ম্যাম। আমাদের হোস্টেলে হচ্ছে নিয়মিত মনিটরিং এর মাধ্যমে 10 থেকে 12 ঘন্টা দিনে পড়াশোনা আদায় করে নেন। সকল শিক্ষার্থী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং সকালে উঠে পড়তে বসে।
এই প্রতিষ্ঠানের যে দিকটা আমাকে সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা স্টুডেন্ট পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং খুব সকাল সকাল উঠে পড়াশোনা শুরু করে।